আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা, এই গাছের শিকড় এক আঙ্গুল পরিমাণে কাছে জিবাই দিয়ে যতক্ষণ খুশি ততক্ষণ স্ত্রীকে লাগাবেন, বীর্যপাত হবে না। মুখে বারকে ফেলে দিলে আবার বীর্যপাত হবে। গাছটি আপনারা দেখতে সুন্দরকে দেখে কাজ করবেন। কোন দিন কোন নিয়মে উঠাতে হবে আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিচ্ছি। গাছটি দেখেন প্রায় রাস্তাঘাটে ঝাড়ে ধুরে পাওয়া যায়। এই গাছটি দিয়ে 64 প্রকার ব্যাধি ভালো হয়। তাই একটি কথা আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিচ্ছি। গাছটি আপনাদের যাতে চিনতে যান সমস্যা না হয়, যাতে আমি সমস্ত ডালপানা এবং ছবি সুন্দরকে দেখানোর চেষ্টা করতেছি। যাতে যান আমরা আপনাদের গাছ চিনতে যান ভুল কখনো না হয়। গাছটি সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়, দেশ গ্রাম অঞ্চলে, শহরের বুকেও ছাইটে অনেক জঙ্গলে ছাইটে পাওয়া যায়। গাছটি মিল করে কাজ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের যত ইচ্ছা ততক্ষণ পর্যন্ত করবেন, বীর্যপাত হবে না। যেমন আপনাদের আমি বলে দিই, এই যে একটা শিকড়, এই যে শিকড়, এই যে শিকড়, এই এক আঙ্গুল পরিমাণে এক কর বলা হয়। এই এখান থেকে কেটে ফেল দিতে হবে। এইটুকু একটা শিকড়। এক কর হলে একটু বাড়তি হলে সমস্যা নাই, কমতি হলে সমস্যা নাই, মনে করে এক কর। তাই দেখেন এক কর হয়ে গেছে।
একটু বাড়তি হচ্ছে, আমি কেটে ফেলে দিলাম। এই দেখেন, এক কর হয়ে গেছে। এটি এইভাবে জিভার তলে দিয়ে কাজ করবেন, সমস্যা নাই। হ্যাঁ, এইভাবে দিবেন। গাছটা তুলতে হবে শনিবার, গাছটি তুলতে হবে শনিবার, মঙ্গলবার দিন সূর্য ওঠার আগে। আর গাছটিকে বলবেন, হে সত্য যুগের বৃক্ষ, কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো বৃক্ষ। দোহাই তোমার ধর্মে, দোহাই তোমার ধর্মে। তিনবার কয় তিনটা ফুঁক দিবেন। প্রথম দিন তিনবার কয় তিনটা ফুঁক দিই, তারপরে তুলে আনতে করতে পারেন। আর মনোপুতভাবে গাছ জাগালে তাহলে সিঁদুর দিবেন একটা প্যাকেট, আর গোলাপ জল ছিটাইবেন, ধূপকাঠি জ্বালাইবেন, ঘিয়ের বাতি দিবেন, মোমবাতি দিবেন। গাছটাকে বলবেন যে সত্য যুগের বৃক্ষ কলিযুগে যা, আমি যেই কাজে লাগাবো বৃক্ষ সেই কাজেই লাগাবো। দোহাই তোমার ধর্মে, দোহাই তোমার ধর্মে, দোহাই তোমার ধর্মে। যখন জিভার তলায় দিবে, গাছ বুঝবে কি কাজে ব্যবহার করতেছো আর কি কাজে গাছটি ব্যবহার করতেছো। গাছ সবই জানে, আল্লাহ পাক সব জানে। বিসমিল্লাহ বলে সর্বপ্রথমে বিসমিল্লাহ বলে গাছের কাছে যায়, জায়গায় আপনি ধূপকাঠি ধরে ধরে দেবেন, বিসমিল্লাহ বলে ধূপকাঠি ধরে দিয়ে তারপরে গাছটি ওই সিঁদুর ঢেলে দিবেন। ধূপ না পারলে ঘির বাতি, না পারলে মোমবাতি দিবেন, আর ধূপকাঠি দিবেন। দিয়ে বলবেন যে সত্য যুগে বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো বৃক্ষ সেই কাজে লাগাবো। দোহাই তোমার ধর্মে, দোহাই তোমার ধর্মে, দোহাই তোমার ধর্মে। প্রায় 3 দিন জাগাবেন। শনিবার জাগালেন, মঙ্গলবার, শনিবার, রবিবার, সোমবারে জাগে, মঙ্গলবারে তুলে চলে আসবেন। তারপরে এসে কাজ করবেন, ইনশাআল্লাহ জয়লাভ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।